হ্যালো বন্ধুরা, নমস্কার, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে স্বাগতম। R Mondal 99 চলে এসেছি কলব বাগানে, গাড়াপোতা কলব বাগান, ফুলের বাগান, ফুলের চারা বিক্রি হচ্ছে নার্সারিতে চলে এসেছি। এটা নার্সারির ফুলের, যারা ফুল গাছ কিনতে ইচ্ছা তারা অবশ্যই আসবে এখানে, ঠিক আছে। সুন্দর সুন্দর ফুল গাছ আছে, আম গাছ, ফুল আম গাছ, পেয়ারা গাছ, সব কিছু আছে। কাটবে না কেউ, ভিডিওটা টানবে না, দেখবে ভালো লাগবে। এটা কেবল শুরু করছি, প্রচুর গাছ আছে। সবেদা গাছ, নারকেল গাছ, এই যে নারকেল, সেই ইয়ে নারকেল এগুলো বলে, কেরালা নারকেল বলে সেগুলো। আম গাছ রয়েছে, আম গাছ। নারকেল গাছ, প্রচুর পরিমাণে নারকেল গাছ আছে, আম গাছ আছে।
বড় হবে না এগুলো?
আস্তে আস্তে বড় হবে না এগুলো। নিয়ে নাও।
এইগুলোটা দাম শুনে না।
গোলাপ গাছ আছে প্রচুর।
ওটা 50 টাকা, ওটা যাবে 60 টাকা।
এই ছোটোটা
কোনটা?
এই তো, এই এক।
রংটা বেশি এসছে বলে ওইদিকে একটু লাল রঙের প্রতি মানুষের
হলুদ কালারিং জবা ফুল খুব সুন্দর আছে। এরপর নার্সারিটা, এটা গাড়াপোতা বাজারটা পার করে এসেই ডান দিকে আপনারা পেয়ে যাবেন। বাজারটা পার করে এসে গাড়াপোতার, ঠিক আছে।
একটু বড় সাইজের টব লাগবে।